সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার শাশুড়ি ও শ্বশুরের জন্য আমি আর মা সকলে মিলে চলে আসলাম শাক তোলার জন্য। কার জন্য আইসাও? তোমার দাদির জন্য। তোমার দাদির শাক ভাজি দিয়ে ভাত দিবে। তো দর্শক, আমার শাশুড়ি আসার পর থেকে, আমার শ্বশুর আসার পর থেকে খালি করছে যে আমার একটু এনা পাটের শাক দিয়ে ভাত দাও গো, পাটের শাক দিয়ে ভাত দাও গো।
হ্যাঁ।
তে পাটের শাক তো মনে করেন যে বৃষ্টি বাদলে তোলা হয় নাই, তো সেই বৃষ্টি আসার পর তেনি তো ভাবলাম যে আজকে বিকেল বেলা বৃষ্টি থামেছে হতো, আমি আসলাম আর মানে আসলো এই যে পাটের শাক তোলার জন্য। দর্শক বন্ধুরা, আমরা কিভাবে পাটের শাক তুলি আপনারা একটু দেখেন। শাশুড়ির জন্য যদি ছেলের বউ হয়ে এতটুকু কষ্ট না করি তাহলে তো হইলো না, তাই না?
হুম।
তো আমার শাশুড়ি এই শ্বশুর এই পাটের শাক খুব পছন্দ করে বলে, তো এই যে আমরা হচ্ছে ভুইয়ালাকে বলছি যে এ শাক হচ্ছে নিব আমরা, তো বলছে যে ফাঁকা ফাঁকা করে তুলে নিও। তো আমরা এই যে তুলতেছি, দেখতে পাচ্তেছেন। শাশুড়ির জন্য কত কষ্ট করা লাগে। বেটার বউর তো আর এমনিই ভালোবাসে না শাশুড়িরা, বেটার বউরে ভালোবাসা আর বেটার বউরে হচ্ছে বেটার বউরে নিজেরও ভালো হওয়া লাগে, শাশুড়িরও ভালো হওয়া লাগে, বেটার বউরও ভালো হওয়া লাগে। কথায় আছে এক হাতে তালি বাজে না। যদি আমি খারাপ হই তাহলে তো আমার শাশুড়ি আমার সাথে খারাপ ব্যবহার করবি, তাই না?
হুম।
যদি আমি আপনার মার নামে আপনার নামে কুতলামো করি তাহলে তো ঝগড়া বাদাল বাঁধবি, তাই না? শাশুড়ি যদি ভালো হয় খারাপও হয় তাহলে বেটার বউর একটু মেনে চলে চলা লাগে, বুঝেছেন?
কি?
হিংসা রাখা লাগে না মনের মধ্যে যে হচ্ছে আহ তার ছেলে তার মায়ের কাছে যা। তো মনে করেন যে শাশুড়ির জন্য শাক বসে তুলছি, দাঁড়া তুলতেছি, কত কি করতেছি, ওই দেখেন এদের অবস্থা দেখেন। এরা দুইজন হচ্ছে আমার সওয়াল আছে জবজ ই। এখন ও জেনে থাকবি তো থাকবি, জেনে থাকবি না তো থাকবি না।
এই!
দেখেন দুইজন কি লাগাইছে। তো দর্শক, আপনারা কে কে পাটের শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বুঝতে পেরেছেন? আপনারা সবাই কমেন্ট করবেন যে কে কে শাক খাইতে পছন্দ করেন। তো আমার শাশুড়ির জন্য শাক বাছবো, শাক ভাজি করব, ঠিক আছে? এখন তুলে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখেন, হয়েছে, আর লাগবে নি?
হ্যাঁ, আরো কয়টা?
এটা হইল নি আল্লাহ, ওই আর মানে ঠসা লাগবে নি, তাহলে হচ্ছে রাগি যায় মানে, বুঝছেন?
না।
তাহলে ভালো হইল না, বুঝছেন? তো এই যে শাক কেবল গায়ে কটা তুলেছি, আরো তোলা লাগবে বলে করছে। তো বৃষ্টি হয় দশ টাকা এই যে কেদো হয়ে গেছে, বুঝছেন? এত বৃষ্টি হয় সময়ের দিক যা বলার মতো না। তো শাশুড়ির আবদার তো পালন করাই লাগবে, বৃষ্টি হলেও পালন করা লাগবে, রোদ হলেও পালন করা লাগবে। শাশুড়ির মন পাওয়া তো সহজ না। শাশুড়ির সাথে শুধু ঝগড়াঝাটি করলেই হবে না, শাশুড়ির থেকে যে বেটার বউ ফাঁকে থাকে তাদের আরো বেশি দায়িত্ব থাকে, কারণ যারা কাছে থাকে তাদের ভালোবাসাটা একটু বেশি থাকে, যে তারা সবসময় পাশে। আর আমি দূরে রয়েছি, আমার একটু মনে করেন যে বেশি ভালোবাসা দেখানো লাগবে, কারণ যাতে বলতে পারে যে আমার অমুক বেটার বউ এরকম, বুঝছেন? আমরা দুইটা যাও, আমার বড় যাও আমার শাড়ি এরা ঢাকা থাকে, বড় যাও বগুড়া থাকে। তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো আর কি, বুঝছেন? তো তো হেল এই হলো কথা, বুঝছেন? তো এই যে দেখেন আস্তে আস্তে মনে করেন যে চলে আসছে কি মানুষের বুঝছেন, মনে করেন যে কত তোলা যায়। শাক তো পাটের শাক তো কমে না, বুঝেন নাই, অল্প নিলেই তো হচ্ছে।
আর কটা লি
কেদো হয়ে গেছে গো, একবারে এক্সেস কেদো, কোয়ার মতো কেদো নাকি। কোন কাছে যাবো আমি আবার?
দিলে হবে।
হ্যাঁ, কাছে যাবো।
হুম।
দেখেন কত কষ্ট করছি, তাও আপনার মারে মন পাদ্য নেই, বুঝেন নাই? মার পালি বেশি লিবেন নে, বোর পালি আর লিবেন না নে।
আমার মা তো কি করলো? তো কোনোদিন আমার মা কিছু কথা?
না, আমার আপনার মা কিছু কয় নাই, এখন যদি ঝগড়া লাগে আপনার মা যদি কিছু কয় আমার নামে, সেটি তো আগে বিশ্বাস করবেন না, বুঝেন নাই?
আমার মা দেখি তোর ওরকম মনে হয়।
মনে হয় না, তারপরে হতি কতক্ষণ
আর মানুষের মা অনকে হবে, আমার মা বাবা নয়।
অবা হবি লয় হতি কতক্ষণ। আপনারা তো বিশ্বাসও ভালো না, বুঝছেন? কথা কাছে নিয়ে আছে মার কথা খালি সকালে লাগতে থাকে, এটা বাস্তব কথা, বুঝেন নাই?
কি? হুম।
দর্শক বন্ধুরা, আমার শাশুড়ি মানুষটা খুব ভালো, শ্বশুরও মানুষটা অনেক ভালো। হয়তো আমার শ্বশুর শাশুড়ি গরিব, ধন সম্পদ আহ নাই, তবে তাদের মন বলতে একটা জিনিস আছে, সেটাই অনেক কিছু।
ফাঁকা ফাঁকা ফাঁকা।
চেহারা, রূপ, যৌবন, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, এগুলা কিছুই সঙ্গে যাবে না। সঙ্গে যাবে আপনার ইমান এবং আপনি মানুষের সাথে কেমন ব্যবহার করেছেন সেটাই, বুঝেন নাই? এছাড়া আপনার কিছুই যাবে না। তাই চেহারা দেখে যে মানুষকে ভালোবাসবেন এটা না, বুঝছেন? তো শাক তুলে নিই, শাক নিয়ে যায় বাঁচবো, তখন আবার আপনাদের সাথে কথা বলবো।
তো এই যে শাক তোলা শেষ হয়ে গেল, ঠিক আছে।
হুম।
এখন আপনার মা ভাজি খাবাই কিন্তু চলেন, আবার কবেন না যে আমার মা শাক খাবি তাহলে তাই খাওয়ালো না, চলেন।
না খেলে তো কম হয়।
দেখেন দেখছেন এতটা খাওয়াচ্ছি তারপরে না খেয়ে নিচ্ছি।
আমার মা কি খাচ্ছে? কিছুই খায় না আমার মা।
এই শোনেন, আমার কর্তব্য না যে আমি যা ইচ্ছে তাই খাওয়াচ্ছি, তাই না? এখন আপনি যদি আপনার মার পালি হয় মিথ্যে কথা কোন তাহলে তো হচ্ছে না।
আমি তো যা সে।
তো চলেন শাক ফাইন করে এখন ভাজবো, ভাজে আমার শ্বশুরে কাগে দেবো, আপনার মা পরে, বুঝছেন?
হুম।
আপনি আপনার মাকে বেশি ভালোবাসেন না বাপের বেশি ভালোবাসেন? খুব পায়া দিবে করে গেলে শুনবেন।
আমি আমার মাকে বেশি ভালোবাসি।
দেখছেন দর্শক, কিন্তু আমি আমার শ্বশুরের বেশি ভালোবাসি, বুঝছেন? কারণ শ্বশুরের ভালোবাসলে সবটা পাওয়া যাবে না, বুঝছেন?
খাই তুমি প্রত্যেকটা বেটার বই শ্বশুরক লিয়ে টানাটানি করে।
শ্বশুরের লিয়ে টানতেন, কারণ শ্বশুররা কোনো সময় কি হয় না, শাশুড়িরা এলোমেলো হলেও
কারণ আমাকে বাড়ি আমাকে বাড়ি যাও তো দেখছো, আমাকে বাড়ি যতক্ষণ বেটার বউ আছে সবাই খালি শ্বশুর ভক্ত,
শ্বশুর ভক্ত হয়। তো দর্শক বন্ধুরা, আপনারাও বেশি শ্বশুর ভক্ত হবেন, কারণ শ্বশুর ঠিক তো সব ঠিক, বুঝতে পেরেছেন?
বুঝছো?
শ্বশুর ঠিক তো সব ঠিক। ওই শাশুড়িক ম্যানেজ করার দায়িত্ব শ্বশুরের, বোঝেন নাই? তো শাশুড়িকে ভালোবাসবেন শ্বশুর।
আর পোকা পাতা কে তুলছে?
হ্যাঁ, একটা পোহা থাকতে,
আর বেটা বেটা আমি তুলিনি পোকা পাতা।
এটা পোয়া থাকবি, এত পোয়া বুঝি লোক তো দেখিনি। শাক তুলবে এসে ঝগড়া বাঁধানোর চিন্তা ভাবনা করেন।
হুম।
ধরেন
তুই তুই ভাজবি, আমি কেলাম তোর হাতের পাটের শাক ভাজি খাওয়া আছে তোকে তুলে দিন এই পর্যন্ত, তো কুটে বাসে দিচ্ছি, তুই এখন আন দেখিলে,
আমি তো রান দিব পাগল, তাই আমি আপনাকে না দিই পাগল। আমি আমার শ্বশুর আইসে, আমার শ্বশুর শাড়ি মেলা দিন পরাইছে, আমি না খাবো কি দেখাবো।
এখন তুই আন দেখিলে।
তো আসেন আগে, চলেন বাড়িতে। তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে তো শেয়ার করলাম, শাক তুললাম সব। যাই হোক, অনেক কথাবার্তাই বলা হলো। তো যারা যারা আমার লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর Lota Parvin official Facebook page থেকে দেখলে অবশ্যই পেজটি একটু ফলো করবেন, কারণ আগের পেজটা আমার চুরি হয়ে গেছে, এটা আমার নতুন পেজ। তো সবাই আপনারা একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো, আবার আপনাদের মাঝে ফিরবো। এখন আমার শাশুড়িকে আগে শাক ভাজা খাওয়ানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।